আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো বাইম মাছ ভুনা করবো। দেখেন কিভাবে করি। তারা বাইং কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। পেঁয়াজটা একটু ভেজে নিব, ভাজা হোক। আমার হালকা করে ভেজে নিছি। এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। একটু পানি দিয়ে দিলাম, হাফ চামচ থেকে কম একটু ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, এক চামচ ই মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি হলুদের ফাঁকি দিয়ে দিলাম। এখন মশলাটা কষায় নিব। আমি তারা বাইঙের ভিতরে গুঁড়া মাছের ভিতরে আদা রসুন বাটা খাই না। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, অনেক মজা হয়। আমার কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আবার একটু কষাই নিব। কষানো হোক। আমার কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব। বেশি কষানো যায় না, নরম মাছ। ঝোল দিয়ে দিলাম। এখন ঢেকে দিব না, কিছুক্ষণ পরে দিব। হোক, চলে আসলাম, লাড়া দিয়ে দিব। এখনো হয় নাই, একদম বোনা বোনা করুন। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব। নামাই নিলাম।
এখন বন্ধুরা আমাদের বাইম মাছ ভুনা রান্না করা শেষ। কতটা সুন্দর হয়েছে কালারটা দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।